বুনো শুকুরের তা*ন্ডব। মুর্শিদাবাদের ধনিরামপুরের বিশ্বাসপাড়া গ্রামে হঠাৎ তা*ন্ডব চালালো এক বুনো শুকুরের দল। গ্রামবাসীরা শুকরগুলোকে তাড়াতে গেলে হঠাৎ ঘুরে ঝাঁপিয়ে পড়ে একের পর এক মানুষের ওপর। ঘটনায় মোট বারো জন গুরুতরভাবে আ*হত হন। আহতদের প্রথমে দ্রুত ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের পরবর্তীতে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। গ্রামে অতিরিক্ত নজরদারি চালু করেছে বন দফতর ও police. Bureau report, A D P Bangla, খবরের দুনিয়ায় সবার আগে।
আমি দেই আমি হলো উম, চারা করতে দেখি আমি গাধে নমাজ পড়তে গেছি, ছেলে পেলে ওই তাড়তে গেছে, তাড়তে যেয়ে তাড়তে যেয়ে তো বিশ্বাস পাড়ার গোরস্থানের কাছে কামড়াইছে ফেলে দিয়ে। দাঁত, হ্যাঁ, বারো জনকে কামড়াইছে। আর আমার বেটারা বলতে পারবে, আমি পারছি না। হ্যাঁ হ্যাঁ, আমার ছেলের নাম আমজাদ, চব্বিশ বছর। ওই তো ছেলে পেলে তো তার ছিল দিয়ে বিশ্বাস পাড়ার গোরস্থানের কাছে। আমার ছেলে তাড়িয়ে যাচ্ছিল পাছে আর ঘুরে এসে কামড়ালছে।